বৃহস্পতিবার দুপুরবেলা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কৈলাশহর শাখায় সাংবাদিক সম্মেলনের আয়োজন করলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কৈলাশহর শাখার সিনিয়র ম্যানেজার অভিজিৎ বিশ্বাস। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, চলতি মাসের 26 তারিখ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কৈলাশহর শাখায় ও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক গৌরনগর শাখায় একটি ঋণ মুক্তি শিবির অনুষ্ঠিত হবে। বিগত কয়েক বছর পূর্বে ইউবিআই ব্যাংক থেকে যারা ঋণ নিয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত যারা সেই ঋণ পরিশোধ করেনি, তারা সেদিন সেই ঋণ মুক্তি শিবিরে এসে স্বল্প টাকা দিয়ে ঋণ পরিশোধ করতে পারবে। পাশাপাশি সাথে সাথে ওরা সেই ঋণ পরিশোধের ছাড়পত্রও পেয়ে যাবে। তাই তারা এখনও পর্যন্ত ঋণ নিয়ে ঋণ পরিশোধ করেনি, উক্ত শিবিরে এসে ঋণ পরিশোধ করার জন্য তিনি সবার কাছে আহ্বান রাখেন। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
বলুন স্যার।
স্টার্ট হয়েছে? নমস্কার, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কৈলাশহর শাখার পক্ষ থেকে আমি সিনিয়র ম্যানেজার। এখানকার গ্রাহকদের জন্য আমি একটা বিশেষ ঋণ শিবির আয়োজন করেছি আগামী 26শে ফেব্রুয়ারি 2024 সোমবার দিন সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে। যারা অনেক দিন যাবৎ লোন নিয়ে পরিশোধ করতে পারছেন না, লোনটা এনপিএ হয়ে গেছে, তো তাদের জন্য বিশেষ সুযোগ, যাতে অনেক কম টাকায় তারা সেই লোন থেকে নিজের শোধ করে আপনার
মানে ওদের ঋণটা মকুব হয়ে যাবে।
মানে বলতে চাইছেন স্যার যে মানে ওই আমাদের ব্রাঞ্চে যে ইয়েটা হবে, রিকভারি ক্যাম্পিংটা হবে আগামী 26 তারিখ 2024 সোমবার। তো ওই দিন ওই শিবিরে যারা পুরনো লোন আছে, পুরনো অর্থাৎ সাল 1990 থেকে 2010-12 সাল পর্যন্ত যারা লোন নিয়েছিলেন, এখন পর্যন্ত টাকাটা রিকভারি করতে পারেননি এবং ডিফল্টার হয়ে আছেন, তো ওনাদের জন্য একটা বিশেষ সুযোগ রয়েছে ওই দিনে। তো ওনারা ওই দিনে এককালীন কম টাকা দিয়ে লোনটা পরিশোধ করতে পারবেন, প্লাস সাথে সাথে ছাড়পত্র পেয়ে যাবেন, ডিক্লেম ক্লিয়ারেন্স সার্টিফিকেট যেটা বলে। তো ওই দিনে অত্র এলাকার কৈলাসহর বা এর আশেপাশে যত পঞ্চায়েতের সদস্যরা রয়েছেন বা আপামর জনসাধারণ যারা লোন নিয়েছেন, ওনাদেরকে আশ্বস্ত করছেন স্যার যেন ও সুযোগটা মানে কাজে লাগাতে পারেন এবং এই বিশেষ ছাড়টা যাতে ওনারা গ্রহণ করতে পারেন। তাই আমরা এই সার্কেল অফিসের নির্দেশ অনুযায়ী এই দিনটা ত্রিপুরা রাজ্যের প্রতিটি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শাখা অর্থাৎ ইউবিআই ব্যাংক কৈলাসহর শাখাতে এবং গৌরনগর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ ইউবিআই ব্যাংকে ওখানেও হবে। গৌরনগর শাখাতে যারা ওদিকে আছেন ওনারাও গৌরনগর ব্রাঞ্চে যেতে পারেন। আর আমাদের ব্রাঞ্চে যারা রয়েছেন পাঞ্জাব ন্যাশনাল কৈলাসহর শাখায়, ওনারা আসবেন সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই সুযোগটা উন্মুক্ত থাকবে।
আচ্ছা, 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 ধন্যবাদ।
নমস্কার, আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কৈলাসহর শাখার সিনিয়র ম্যানেজার। আগামী 26শে ফেব্রুয়ারি 2024 সোমবার দিন আমাদের ব্রাঞ্চে একটা ঋণ মুক্তির আয়োজন করা হয়েছে। এই উক্ত শিবিরে যারা পুরনো ঋণ গ্রহীতা আছে, যারা বহুদিন যাবৎ ঋণ শোধ করতে পারছেন না লোনটা, তার জন্য ডিফল্টার ওনারা হয়েছেন এবং তাদেরকে একটা বিশেষ সুযোগ এবং ছাড় দেওয়া হচ্ছে, যেটা সেদিন আসলে তাদের অনেক কম টাকায় সেই লোনটা পরিশোধ হয়ে যাবে। এবং সেটা জন্যই জানানো যাচ্ছে যে এটা এই বছরের সবথেকে বড় একটা সুযোগ সেটা, এবং আমাদের কৈলাসহর শাখা এবং আমাদের পাশে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তথা ইউবিআই ব্যাংকের গৌরনগর শাখায় আয়োজন হয়েছে। তো এই আয়োজিত এতে অনুষ্ঠানে, যাই হোক, ঋণ শিবির ক্যাম্পে যারা পুরনো ঋণ গ্রহীতা যারা, তাদের জন্য আমার আবেদন বা অনুরোধ, তারা যাতে এসে এই সুযোগটাকে ব্যবহার করুন। তো সেই এতে সুবিধা কী হবে? এতে তাদের যে ঋণটাও পরিশোধ হবে এবং আগামীকালে ঋণ পরিশোধ হওয়ার পর তারা পরবর্তীকালে তাদের সিবিল যদি ঠিক থাকে, সিবিল স্কোর ঠিক হবে এবং তাতে পরবর্তীকালে তাদের ফ্যামিলি মেম্বারদের লোন নিতে আর কোনো অসুবিধা হবে না। এবং বহুদিন যাবৎ যারা লোন নিয়ে ব্যাংকে আসতে তাদের দ্বিধা বোধ হয়, তাদের জন্য আমার একটা অনুরোধ, তারা এই ভয়টাকে দূর করে ব্যাংকে এসে ব্যাংকের সাথে যোগাযোগ করুন, সুবিধা অসুবিধাগুলো শেয়ার করুন। আমরা অবশ্যই আপনাদের একটা হেল্প করার মতো মানে পরিস্থিতিতেই আমরা এবং আমাদের ব্যাংক ইউবিআই থাকতে এখন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয়েছে, তাতে আমাদের সার্কেল অফিস, আমাদের পুরো আগরতলা টিম আপনাদের সাথে আছে এবং সেদিন আমাদের হায়ার অথরিটিও আসবে। আপনাদের কোনো অসুবিধা সেই দেখেই আপনাদের জন্য এই সুযোগ সুবিধার আয়োজন করা হয়েছে। তো এটাই আমার কাছে বলার।